পারল না বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে গ্যালারি ভরা দর্শকদের হতাশ করে সিঙ্গাপুরের বিপক্ষে হেরে গেল হামজা চৌধুরীর দল। তবে হারলেও সমর্থকদের মন জয় করে নিয়েছেন শমিত, ফাহমিদুল, হামজারা। সিঙ্গাপুরের চেয়ে সুযোগও বেশি তৈরি করেছে বাংলাদেশ, কিন্তু উত্তাল গ্যালারির হুঙ্কার সত্ত্বেও সিঙ্গাপুরের বিপক্ষে শেষ পর্যন্ত দুই এক গোলে হেরে গিয়েছে হ্যাভিয়ার কাবরেরার দল। ম্যাচের উনষাট মিনিটেই দুই গোল হজম করায় হতাশ হয়ে পড়েছিল স্টেডিয়াম, কিন্তু হামজারা তখনও হাল ছাড়েননি। দ্বিতীয়ার্ধে বাংলাদেশের লাগাতার আক্রমণ ঠেকাতে রীতিমতো নাভিশ্বাস উঠে যায় র্যাঙ্কিংয়ে বাইশ ধাপ উপরের দল সিঙ্গাপুরের। ম্যাচের সাতষট্টি মিনিটে হামজার বাড়ানো বলে গোলকিপারকে বোকা বানিয়ে জালে বল জড়ান রাকিব। যদিও বলে খুব বেশি গতি ছিল না, তবে গোলরক্ষক সামনে এগিয়ে আসায় সিঙ্গাপুরের ডিফেন্ডাররাও আর বল ঠেকানোর সুযোগ পাননি। গোলের ব্যবধান কমায় আরও আগ্রাসী খেলতে থাকে বাংলাদেশ। বেশ কিছু সুযোগও তৈরি করেছিল বাংলাদেশ, কিন্তু ফিনিশিংয়ের অভাবে শেষ পর্যন্ত হেরে যায় স্বাগতিকরা। এই ম্যাচ হারায় এশিয়ান কাপের বাছাই পর্বের সমীকরণটাও কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে কিছুটা কৌশলগত পরিবর্তন আনেন বাংলাদেশের কোচ হ্যাভিয়ার কাবরেরা, কিন্তু তা কাজে লাগেনি। উল্টো দ্বিতীয়ার্ধের উনষাট মিনিটে গোল হজম করে বসে স্বাগতিকরা। সিঙ্গাপুরের দ্বিতীয় গোলটি করেন ইখসান ফান্ডি। সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমার্ধেই গোল হজম করে পিছিয়ে পড়ে বাংলাদেশ। ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে সিঙ্গাপুরকে এগিয়ে দেন সং we young. Bangladesh শুরুটা আক্রমণাত্মক ভঙ্গিতে করেছিল, কিন্তু গোলের সুযোগ তৈরি করেও তা কাজে লাগাতে পারেনি স্বাগতিকরা। বাংলাদেশের সবচেয়ে উজ্জ্বল পারফর্মার ছিলেন অভিষিক্ত সমিত সোম। মধ্যমাঠ থেকে একের পর এক গোলের সুযোগ তৈরি করেন তিনি। প্রথমার্ধে পাঁচটি নিখুঁত বল বাড়িয়েছিলেন, যার প্রতিটি থেকেই গোল হতে পারত। তবে রাকিব হোসেন ও ফাহমিদুল ইসলাম সেই সুযোগগুলো কাজে লাগাতে ব্যর্থ হন। সার্বিকভাবে প্রথমার্ধে দারুণ লড়েছিল বাংলাদেশ, কিন্তু গোলের সুযোগ তৈরি করেও তা কাজে লাগাতে না পারায় বিরতিতে যেতে হয় এক শূন্য গোলে পিছিয়ে থেকে। শেষ পর্যন্ত বাংলাদেশ দ্বিতীয়ার্ধে আরেক গোল হজম করে। শেষ দশ মিনিটে প্রতিপক্ষের ডেরায় একের পর এক আক্রমণ করেছে স্বাগতিকরা। হামজা শামিদদের আক্রমণ ঠেকাতে রীতিমতো ঘাম ঝরেছে সফরকারীদের। তবে চেষ্টা করেও শেষ পর্যন্ত সমতা ফেরাতে পারেনি বাংলাদেশ। দু এক গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় হামজাদের।